চাচা সকালবেলা দোকান খুলেস, একটা লোক গিয়ে বলতেছে, ও দাদা বেচা কেনা কিরাম হলো? বলিনি বলিনি বলি, সকালতে কার মুখ দেখেছি শালা দিন ভালো যায় না। ও চিটিং বাজের বাচ্চা ফজরের নামাজ পড়েন, ওর থেকে খারাপ মুখ দুই নাই আর কারোর আছে? কথা বলে না, আছে? ও আবার বলতেস কার মুখ দেখিস তা ঠিক নেই। নামাজের ওয়াজ তো সবার পছন্দ হবে না। কি গো, আমি বক্তব্য শেষ করে দেবো? আপনাদের অসুবিধা হচ্ছে? খারাপ লাগছে? নামাজের কথা বলবো না বলবো নি? তাহলে একবার তকবির দেবো, সবাই দিতে বললি দেবো, নইলি দেবো। দেবো কি দেবো?
দাও না। নারে তাকবীর।
আর ভুল হয়ে গেছে মাফ কর দেন। আর জীবনে তকবির দিতে বলবো। আওয়াজ দেশ দেখো, আল্লাহর নামে আওয়াজ দেশে যেন পাতলা হাগা হয়েছে। এই বাবু, আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে কি? হ্যাঁ, জ্ঞানী মানুষ। আল্লাহ বড়, আল্লাহকে বড় বলবে দিল্লিতে দাদা, আর বাংলায় ওই গোবর খাওয়া মালটার কি নাম? দিলীপ ঘোষ। ভয় লেগেছে? এমন তকবির দেবে। এ বাবু, জলসার দিন কুটুমে আসতো বাড়িতে আসতো, ও সিটিং বাজগুলো আসবে, গরুর গোশত বিসমিল্লাহ বলে চাকতি চাকতি তিন কিলো ঝেড়ে দেবে, বুঝলে? খাবে আর ঘর দখল গোশ হবে। ওদের জলসা শুনতে হয় না। আর বাড়ি যাবে কখন? কালকে। তবে ভয় নি, কাল সকালে যাবি ইনশাআল্লাহ, দুপুর বেলা আর একবার ঝাড়বে তবে যাবে। এ ঠিক বলছি না ভুল বলছি? এমন আওয়াজ দেন কুটুমগুলো চোখ নীল হয়ে যাক, যে জলসায় লোকেরা খেপে গেছে, গরু খেগোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো গো দেবে, চল খানিকটা গিয়ে জলসায় বসি। এইরাম আওয়াজ দেবেন? দেবেন
নারে তাকবীর।
হয় পোলট্রি খাওয়া আওয়াজ, একটু গরুর গোস্ত খাওয়া আওয়াজ দেন না।
নারে তাকবীর।
এইবার একটু কেন হয়েছে, আমার চোখ বুলু হয়ে গেছে, এবার একটু ঝেড়ে মারেন।
নারে তাকবীর।
নারাই তাকবীর।
আল কোরআনের আলো,
আরো জোরে আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
নারাই তাকবীর। ফুলের সুবাস চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা সিটিং বা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, বলে নামাজ পড়তি। একটা কথা বলবো, রাগ করবেন না তাহলে বলবো, বলবো সত্যি কথা বলছি। এই শোনে, দু হাজার পঁচিশ সাল পড়লো তো, এ বাবু দেড় হাজার লোক নিয়ে পেলেন আকাশে উঠছে। হ্যাঁ না না, এক সেকেন্ডে ফোন পে লাখ লাখ টাকা এদিক ওদিক চলে যাচ্ছে। এ হ্যাঁ না না, তাহলে কত বড় টেকনোলজির জামানা। বলো গোকুলপুরের মুসলমানের বাচ্চা, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? এই জোরে বলো। এ বাবু তুমি উঠে যাচ্ছ, চল যাচ্ছ? তার বাবা বল কি লোক, আমি পানি খাইনি, ও উঠে যাচ্ছে। তুমি তো আমার কলমার ভাই, তোমার তো আমি ভালোবাসি, রাগ করলে I love you. হ্যাঁ বসো শোনা ভাই, মাঝে মাঝে ইঞ্জেকশন দিতে হয়। এই বাবু এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি
হয় না, হয় না।
আর ধরতে পারলি আল্লাহর কি রে, আমি বুঝতে পারি। এ হ্যাঁ না না, মানে ধরতে পারলি ইন্নালিল্লাহ, আর না ধরতে পারলি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি। হ্যাঁ এ ঠিক বলছি না ভুল বলছি? যে জাতি এখনো পর্যন্ত খোদার ঘরে চুরি করতে হাত কাঁপে না, এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না, পড়বে না। সত্যি কথা বলুন বাবু, জ্ঞানী মা। আচ্ছা আমি চব্বিশ ঘন্টার জুতো পরছি, মসজিদে লেবে কার মাল পাই গোলাচ্ছি আমি বুঝতে পারিনি। শালা যারা নাই সিটিং বাজি ইচ্ছা কর নাই। এ ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, চরিত্র ঠিক করো,
আখলাক ঠিক করো, আদর্শ ঠিক করো। একটা দারুণ মশলা বলে দিই আপনাদের, মশলাটা কাজে লাগবে, খুব গুরুত্ব দিয়ে শোনে। আচ্ছা বা কোন পুরুষ, ধরো কোনো ইয়ং ছেলে ওই রাস্তা থেকে হাতে একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পেরেছেন, ওই চুল্লু টুল্লু কম দামের নয়, অফিসার চয়েস, মালের হাসি দেখে বোঝা গেছে, চেকে দেখেস। এই বাবু ভালো করে শোনেন, যদি কোনো পুরুষ মদের বোতল হাতে নিয়ে প্রকাশ্য দিনের বেলায় মদ খেয়ে খেয়ে রাস্তায় ঘুরছে, আচ্ছা সত্যি কথা বলুন, কারোর মেয়েকে, যে যত গরিব হোক, কারোর বোনকে, কারোর মেয়েকে ওর মতো হারামখোরের সাথে বিয়ে দেবেন? কথা বলে না, দেবেন না। আচ্ছা কেন দেবেন না? জোরে বলো। এই তোমাদের হেমড়া দমড়া বুদ্ধি বলে তোমরা মার খাও, এই বুদ্ধি বলে তো দিলীপ ঘোষ এখান জিতে গেল। কথা বুঝতে পারেননি? আর ও মদ খায় বলে বে দেবেন না, বাজে কথা। কারো ছেলে মদ খায় না, এই কারো জামাই মদ খায় না, কারো বাপ মদ খায় না। শালা মোল্লারা মদ না খেলি কোম্পানি বসে যাবে। এই মদ খায় না, হ্যাঁ এইটা বলুন, কেউ লুকিয়ে খায়, ও প্রকাশ্য দিনের আলোতে সকলের সামনে মস্তানি দিয়ে খাচ্ছে। আরে আমার কথা বুঝছেন না বোঝেন না? ও যদি দূরে লুকিয়ে খেয়ে আসতো কেউ বুঝতো? আরে গ্রামে অনেক লোক মদ খায়, সবাই জানে? জানে না, কিন্তু এ প্রকাশ্য মদ খোর, ওই জন্য সবাই জানে, জেনে শুনে দেবে না। হ্যাঁ না না, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মোবাইলে নোট করে নেন, কাল সকালে মারামারি করবেন না। শুনে নেন, কোন পুরুষ, কোন বেটা ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়, সারা বছর যদি মদ খায়, ভালো করে শোনেন, খিদে লাগলে অন্য কিছু খায় না, শুধু মদ খায়, I this challenge, ও কাফের হবে না। আমার ওয়াজ বুঝে শুনুন আমি কি বলছি। আমি মদ খোরদের সাপোর্ট করছি না। মদ খাওয়া হারাম, মদ খাওয়া কবিরা গুনাহ, মদ খেলে চল্লিশ দিন সেজদা কবুল হয় না, বাট মদ খেলে কেউ কাফের হবে না। কথা বুঝছেন না বোঝেন না?
খোদার কসম, আমার পাশে আলেম বসে আছে, জেনে নেন, আমেনার লাল নূর মোহাম্মদ আব্দুল্লাহর বেটা রব্বে মেহবুব বিশ্ব
নবী বলে যাচ্ছেন,
মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। কোন মুসলমানের বাচ্চা ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ইনকার করে ও কাফের হয়ে যায়।
যদি এ
বলো মুসলমানের বাচ্চা, প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিলে না, যে মদ খেলে কাফের হয় না।
প্রকাশ্য বেনামাজি যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ইনকার করলে কাফের হয়ে যায়।
ওর মতো প্রকাশ্য বেনামাজির হাতে নিজের মেয়েকে কি করে বিয়ে দিলে? যে আল্লাহর হক আদায় করে না, সে তোমার মেয়ের হক আদায় করতে পারে?
গরিব হোক, ভিখারি হোক, নামাজি ছেলে দেখে মেয়েকে বিয়ে দেন, যে আল্লাহর হক আদায় করে সে আপনার মেয়ের হক আদায় করবে। আমার কথা বুঝতে পারলেন না পারলেন না?
খোদার কসম মুসলমানের বাচ্চা,
আমি প্রথম থেকে
একটাই কথা বলে যাচ্ছি, মসজিদে যান।
এই বাবু, কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজের। কিসের? নামাজের। আর আজ মুসলমানদের এই তো রোজার মাস আসতেছে, মালগুলো সব আজরাইলির খালা তো ভাই, ওই ইফতারি মৌলবীর বাঁটতে হবে, ও জালালে একা কাঁচা মেরে বেটে দেবে। ইমাম সাহেব বলেছে ভোরের বেলা তিনটে বাজলি এসে হাঁকবি, ওই একটাইতে মসজিদে বসে থাকবে, তার মানে ফেরেশতারা ঘেবড়ে যাবে দেখে দেখে। বুঝতে পারেননি?
এই বাবু, তবে
সমাজে এত বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না, এই যে মানুষকে মানে না, বড়দের দাম দেয় না, আমি মেন ওষুধ রোগটা ধরে দিয়ে যাব। কথা বলুন, দেবো কি? রোগ না ধরালে ওষুধ গেলে কাজ হবে না, গোড়ায় গন্ডগোল। কোথায়? জমি ভালো না, জমি ভালো হলে
ফসল ভালো হয়।